নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব যে নক্ষত্র নিয়ে, সেটি হলো বিশাখা। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা তুলা রাশিও দেখি, বৃশ্চিক রাশিও দেখি। অ্যাকচুয়ালি তুলা রাশির শেষ 10 ডিগ্রিতে যাদের জন্ম, মানে যাদের চন্দ্র তুলা রাশি শেষ 10 ডিগ্রিতে অবস্থান করে তাদের বিশাখা নক্ষত্র, এবং বৃশ্চিকের প্রথম 3 ডিগ্রি 20 মিনিটের মধ্যে যাদের জন্ম বা চন্দ্র অবস্থান করে তাদেরও কিন্তু বিশাখা নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি। আমরা যদি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের দেবতা নিয়ে আলোচনা করি তাহলে এটা বলতে হয় শত্রাগ্নি হচ্ছে এই নক্ষত্রের দেবতা। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে পত্রশোভিত সিংহদ্বার। তবে মতান্তর আছে, এ বিষয় নিয়েও যথেষ্ট মতান্তর আমরা দেখতে পাই। এখন একটা কথা বুঝতে হবে যে বিশাখা মানে কি? বিশাখা, শাখাহীন, তাই না? বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনচক্রে এই যে শাখাহীন কথাটা অনেক ক্ষেত্রেই প্রযোজ্য হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনে একা চলতে হয়। একটা গান আমরা শুনেছিলাম, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আর এই বাস্তব উপলব্ধি জীবনচক্রে অন্তত পক্ষে আর কোনো নক্ষত্র করুক আর না করুক, বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনচক্রে আসে। তবে ঠিক ভুলের প্রশ্ন, কি কি ভুল করছেন আপনি, কোন কোন ভুলগুলো সংশোধনযোগ্য, মানে আমরা সংশোধন করার একটা চেষ্টা বা প্রচেষ্টা করতে পারি। দেখুন, প্রথমত আমি আপনাদের জানাতে চাই, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা এটা খুব ভালো করে জেনে নিন, জীবনচক্রে হাজার বন্ধু আপনার আসতে পারে, লক্ষ বন্ধু আপনার আসতে পারে, কিন্তু যখন একটা বিশেষ কাজে আপনাকে এগোতে হবে, আপনাকে একা এগোতে হবে। যখন আপনি বিশেষ কাজে এগোবেন তখন দেখবেন আশেপাশে তেমন বন্ধু বান্ধব নেই। যখন আপনি একটি প্র্যাকটিক্যাল দেখুন, বন্ধু আপনার এমনিতে অনেক হতে পারে, যে না নামে বন্ধু আছে, কিন্তু কাজের বন্ধুর অভাব বিশাখার, কাজের সঙ্গীর অভাব বিশাখার। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক ক্ষেত্রেই দেখা যায় জীবনচক্রের বড় সিদ্ধান্ত বড় কর্ম, বড় কোনো কাজ, যে কাজে সে চায় এগিয়ে যেতে তরতর করে, সেই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে তাকে হয়তো একাই চলতে হয় বা সিদ্ধান্তটা অনেকটা একা নেওয়ার প্রয়োজনীয়তা থাকে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই যে বিশাখা নক্ষত্র সে তুলা রাশির হোক, সে বৃশ্চিক রাশির হোক, প্রত্যেকের ক্ষেত্রেই গণ রাক্ষস মানে দেবারি গণ, এবং এই নক্ষত্রের এই ধরনের স্ট্রাগল আসবে এই জীবনচক্রে, কম হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, এই ধরনের একটা কার্যত struggle that you have to face আপনাকে কিন্তু জীবনচক্রে বহুবার ফেস করতে হয়। একটা কথা আমি বলে দিই, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তন্ত্র মন্ত্র থেকে ক্ষতি হওয়ার প্রবাবিলিটি আসে। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি আপনাদের জীবনচক্রে তন্ত্র থেকে, মন্ত্র থেকে, বিভিন্ন রকম বিষয় থেকে ক্ষতির একটা সম্ভাবনা আসে। আপনাকে সচেতন হতে হবে। আপনি কার সাথে মিশছেন, সে প্রকৃতিতে কেমন, আপনি কতটা শেয়ার করছেন, আদতেও যতটা শেয়ার করছেন ততটা আপনার শেয়ার করা উচিত কিনা। বা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে sharing is not is equal to caring. কারণ অনেক ক্ষেত্রে বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের অতি প্রাকৃত, আমি এখানে বলছি না তন্ত্রমন্ত্র শুধু, বিভিন্ন অতি প্রাকৃত বিষয়ের সম্মুখীন হতে হয় এবং সেই অতি প্রাকৃত বিষয়গুলো ঘটে আপনার অগোচরে এবং সামহাও কিছু কিছু ক্ষেত্রে আপনি বিষয়টিকে মোটেই গুরুত্ব দিতে চান না। তার মানে গুরুত্বহীনভাবে কিছু কিছু বিষয় আপনার জীবন চক্রের সাথে সংযুক্ত হয় বা সম্মিলিত হয়। এটা মাথায় রাখতে হবে যে আপনি কার সাথে মিশছেন, কতটা শেয়ার করছেন, আদতেও আপনার শেয়ার করাটা সেটি ঠিক হচ্ছে তো। এটি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, যত দ্রুততার সাথে রিয়েলাইজ করতে পারবেন, আপনার জন্য ততটাই ভালো। আর এটিকে যদি সঠিকভাবে রিয়েলাইজ করতে না পারেন তাহলে আপনার জন্য ভালো নয়, সেটি আপনার জন্য যথেষ্ট স্ট্রাগলকে বহন করে আনতে পারে। অর্থাৎ এই দিক থেকে আমি কিন্তু কিছুটা সচেতনতা লক্ষ্য করতে পারবো। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, জানেন তো, এটা আমার বাস্তবিক একটা অভিজ্ঞতা, যে বিশাখা নক্ষত্র চলছে সবকিছু ঠিকঠাক, এভরিথিং is going good, কিন্তু হঠাৎ করে একটা সাডেন প্রবলেম পেলেন। সবকিছু ঠিকঠাক চলছিল, সব দিক থেকে ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই যেন তার গতিটা রুদ্ধ হয়ে গেল। এবং অনেক ক্ষেত্রে সেই রুদ্ধ হওয়ার যে কারণ, যে কেন তার গতিটা রুদ্ধ হলো, কি প্রবলেম, কেন তার গতিরুদ্ধের জায়গা তৈরি হয়েছে, এটা না আইডেন্টিফাই করা যায় না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এটা বিশাখার ক্ষেত্রে একবার নয় একাধিকবার জীবনচক্রে সংঘটিত হতে দেখেছি, একবার নয় একাধিকবার জীবনচক্রে তার প্রভাবটা পেতে দেখেছি এবং that is very practical যে বিশাখা নক্ষত্রের এই ধরনের একটা ভাইবস জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যায়। তবে বিশাখার পজিটিভ ভাইবস প্রচুর। আজকে যদিও আমরা সংশোধনযোগ্য ভুলগুলো নিয়ে আলোচনা করছি, যে কি ভুল করছেন, কিভাবে তার সমাধান করতে পারেন, কিভাবে তার সংশোধন করতে পারেন। বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের দিন শেষে কি জানেন তো, হতাশা কোনো না কোনোভাবে গ্রাস করতে পারে। আর এই হতাশা আসার পিছনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড থাকে। হঠাৎ করে একটা সার্টেন হতাশা চলে এসছে জীবনে এবং সেই ঘটনাকে ভুলতে পারেন। অ্যাকচুয়ালি আমরা যদি ভুলতে না পারি তাহলে আমরা ভালো থাকতে পারি না। কিছু কিছু জিনিস জীবনে ভুলে যেতে হয়, কিছু কিছু ঘটনা জীবনে মনে রাখতে নেই। জীবন স্রোতে হাজার ঘটনা ঘটবে, কিছু অনুকূলে ঘটবে, কিছু প্রতিকূলে ঘটবে, কিছু কাজের ঘটনা ঘটবে যেটা আমরা অনেকটা এক্সপেক্ট করি, আর কিছু ঘটনা ঘটবে অকাজের, কিছু আনএক্সপেক্টেড ঘটনাও ঘটবে। কিন্তু যে ঘটনাই আপনার ঘটুক না কেন, যে ধরনের ঘটনাই আপনার ঘটুক না কেন, মাথায় রাখতে হবে কিছু আনএক্সপেক্টেড ঘটনাকে ভুলে যেতে হয়, কিছু ইভেন পজিটিভ স্মৃতিকে ভুলে যেতে হয়। কিন্তু বিশাখার মধ্যে একটি বড় সমস্যা, বৃহস্পতির প্রভাব প্রচুর, তো জ্ঞান প্রচুর, সবকিছু বোঝে। আর একটা মানুষ যখন বুঝে বিশ্বাস করার পরও ধোকা খায় না, তখন সেটা স্বাভাবিক, সে বলতে পারে না। তার জায়গায় হয়তো আপনি হলেও বলতে পারবেন না, তার জায়গায় হয়তো আমি হলেও বলতে পারবো না। এটা প্র্যাকটিক্যাল যে বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি কোনো না কোনোভাবে ডিপ্রেশন আসতে পারে, কোনো না কোনোভাবে হতাশা আসতে পারে, কোনো না কোনোভাবে হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে আপনি নিজেকে নিয়ে যেতে পারেন, যে হতাশা আপনার মিনিমাইজ হতে চায় না, যে হতাশা থেকে আপনি কার্যত কোনো না কোনোভাবে বেরোতে পারেন না। এই জায়গা থেকে ভালো প্রভাব আপনার আসবেই, এই জায়গা থেকে পজিটিভ একটা ভাইবস আপনি জীবনচক্রে লাভ করতে পারবেনই। একটা প্রকৃত স্টেবিলিটির জায়গা আপনার জীবন স্রোতে কানেক্টেড হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। আর একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা না মাঝে মাঝে নিজেদেরকে বেপরোয়া তৈরি করে ফেলে। অ্যাকচুয়ালি মানুষ ঠকতে ঠকতে শেখে। যে মানুষটি এত ঠান্ডা মস্তিষ্কের, ঠান্ডা মানুষ, কথাবার্তায় মাঝে মাঝে হয়তো তার মনে হয় স্পষ্টবাদিতা বেশি, বাট নেচার হিসেবে বিশাখা কিন্তু পজিটিভ মাইন্ডসেটের, কিন্তু শত্রু প্রচুর।
এবং যে কারণে একটা সময়ের পর তার চিন্তা ভাবনা, পরিকল্পনা সব যেন বেপরোয়া, কন্ট্রোল করা যায় না। এটা বিশাখার ক্ষেত্রে আসে, আমি বলবো একাধিকবার আসে। তাদের জীবন স্রোতের সাথে এই ম্যাটারটা একবার নয়, দুবার নয়, বারবার কানেক্টেড হয় এবং কিছু কিছু ক্ষেত্রে এই কানেকশনকে প্রপার ডিরেকশনও দিতে গিয়ে আপনি বাধার মধ্যে পড়তে পারেন, অনেক ক্ষেত্রেই বাধার মধ্যে পড়তে পারেন, প্র্যাকটিক্যালি বাধার মধ্যে পড়েনও। আমি মনে করি বিশাখাকে এই জায়গাটাকে সংশোধন করতে হবে। শতেক বাধা আসুক, আপনি কন্ট্রোল করুন, কিন্তু যখনই বেপরোয়া হলেন, সম্পর্ক নষ্ট হলো, আপনাকে নিয়ে 10টা গসিপ তৈরি হলো এবং যে গসিপগুলো আপনি যখন পরে শুনলেন আপনার নিজের মানুষগুলো করেছে, আপনি আবার কষ্ট পেলেন, আবার সিমিলার ঘটনা ঘটলো। No, please don't do that, এটা করবেন না। নিজেকে কন্ট্রোল করুন, নিজের ভাবনা চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। You have the capacity to control, I promise. আমি আপনাকে বলছি, আপনার মধ্যে সেই কন্ট্রোল করার মেন্টালিটি আছে, আপনার মধ্যে সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার মেন্টালিটি আছে। প্রকৃত বন্ধুর অভাব থাকার কারণে বিশাখার জীবনচক্রে বহু বাধা আসে। তবে আমি দিন শেষে হয়তো প্রত্যেক রাশিকে বা প্রত্যেক নক্ষত্রকে এভাবে বলবো না, বাট বিশাখাকে আমি বলবো যে আপনার বন্ধুর অভাব, তাই বারবার এই চক্করে পা দেবেন না। যদি কিছু ভালো বন্ধু থাকে that's good, যদি না থাকে, বন্ধু তৈরি হচ্ছে না, মন খারাপ হচ্ছে, এই জায়গাগুলো প্লিজ করবেন না। অনেক ভালো থাকুন আপনি, ভুলগুলোকে শুধরে নিন, because আমি বিশ্বাস করি ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।